ম্যাডামের জন্য সিরাজগঞ্জে একটা গণ দোয়ার আয়োজন করেছিলাম। আমরা তারেক সাহেবকে অনুরোধ করেছিলাম বগুড়া যাওয়ার পথে উনি যেন আধা ঘন্টা হলেও এসে এই দোয়ায় সামিল হয়, উনি রাজি হয়েছিলেন। এটা একটা আমাদের সামাজিক একটা অনুষ্ঠান ছিল, এখানে কোনো রাজনীতি ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিরাজগঞ্জকে ভালোবাসতেন, সিরাজগঞ্জে সবসময় আসতেন, তাই সিরাজগঞ্জের মানুষেরও একটা মনের চাহিদা ছিল ওনার জন্য দোয়া করবেন, সেই জন্য আমরা সেই দোয়ার আয়োজন করেছিলাম। কিন্তু হঠাৎ করে দেখলাম জামাত এবং জামাতের যে জোট হয়েছে তারা এর মধ্যে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছে না এবং তারা যে ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছে, ইলেকশন কমিশন আমাদেরকে অনুরোধ করেছে যে উনি যেন এই সফরে না আসেন। আমরা দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, একটা মাত্র কারণে যে এই দেশের মানুষের ভোট অধিকার হরণ করে নিয়ে গেছিল। আজকে সতেরো বছর পরে আর এই ভোট পাওয়ার জন্য সারা বাংলাদেশে বিএনপির হাজারো হাজার কর্মী আত্মহতি দিয়েছে, লাখ লাখ কর্মী নির্যাতিত হয়েছে, যাতে একটা সুষ্ঠু ভোট হয়, মানুষ মানুষের ইচ্ছা প্রকাশ করতে পারে। সেটা হয়নি বলেই চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানে ছাত্ররা ছিল যেমন তেমন সব দেশের দেশের সব রাজনৈতিক দল ছিল, বিএনপি একটা মুখ্য ভূমিকা পালন করেছে। বিএনপি কখনো মাঠ ছেড়ে যায় নাই। কিন্তু এই তত্ত্বাবধায়ক এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে দ্রুত নির্বাচনের জন্য আমরা দাবি করেছিলাম, কিন্তু উনি কালক্ষেপণ করে দেড় বছর পর নির্বাচন দিয়েছে। আমরা এই নির্বাচনটাকে অর্থবহ করতে চাই, আমরা এই দেশে স্থিতিশীলতা আনতে চাই। কেন একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে পারে না এবং মানুষ আসে না। এদেশে বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, এদেশের বেকারত্ব বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, খেটে খাওয়া মানুষের জীবন বহন করে কষ্ট হচ্ছে।
নির্বাচনের মাধ্যমে যখন সরকার আসে তখন সে সরকারের উপরে মানুষের আস্থা আসে, বিদেশিদেরও আস্থা আসে। সেই নির্বাচন দেরিতে হলেও আগামী এক মাসের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে প্রতিহত করার জন্য, নির্বাচন না করার জন্য নানান রকম পায়তারা করছে। এবং সেই পায়তারার একটা অংশ ছিল যে তারেক রহমান সাহেব যদি উত্তরবঙ্গে তার বাপের বাড়ি, মা বাপদাদার ভিটা, আঠারো বছর আসতে পারে নাই, আসবেন এবং শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ করবেন, এটা একটা মহৎ উদ্দেশ্য ছিল। তার মধ্যে তারা রাজনীতি দেখতে পেয়েছে। সামাজিক এবং রাজনৈতিক অনুষ্ঠান দুটো আলাদা জিনিস। তো তারা যা ইলেকশন কমিশনে কমপ্লেন করেছেন এবং ইলেকশন কমিশন আমাদের কাছে অনুরোধ করেছে যে ওনার এই সফরটা স্থগিত করার জন্য। তা আমরা জাতির বৃহত্তর স্বার্থে, জাতির কল্যাণের জন্য এবং সুষ্ঠু ভোট হোক এই কারণে তারেক রহমান সাহেব তার এই সফর বাতিল করেছেন। তো বাতিল করেছেন। আমরা সব প্রস্তুত ছিলাম, সিরাজগঞ্জের মানুষও প্রস্তুত ছিল এই দু অনুষ্ঠান করার জন্য, এবং তারা এই অনুষ্ঠানটা বাতিল হওয়ার জন্য অনেক কষ্ট পেয়েছে। সেটা সিরাজগঞ্জে যারা আছে তারা আবার এদিক ওদিক ঘুরলেই টের পাওয়া যাবে কি আলোচনা হচ্ছে। এখন তো আলোচনা এটাই হচ্ছে। তো আমরা গণতন্ত্র চাই, গণতন্ত্রের স্বার্থে আমরা এটা করেছি। আমি আশা করি যারা এই ব্যাপারে অভিযোগ এনেছিল তারা নির্বাচনে থাকবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য সহযোগিতা করবেন।